ম্যাট্রিক্সের ছোট্ট একটা টার্ম শিখবো আমরা, খুব গুরুত্বপূর্ণ। একটি বোর্ডের দিকে খেয়াল করো, আমি অলরেডি লিখে রাখছি যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স দেখো, আমি আলাদা কালার দিয়ে লিখেছি ব্যতিক্রমী। এই কথাটা আগে আমাদের বুঝতে হবে। তোমাদের পরীক্ষাতে কোশ্চিন আসে এইরকম যে ক নাম্বারে দিয়ে দেয়, যদি ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হয় তাহলে এ বি সি এক্স হয়, যেটা আমাদের অজানা রাশি থাকে সেটার মান নির্ণয় করতে বলে। দেখো আমি একটা কোশ্চিন লিখে রাখছি, সেটা মনে করো যে পি একটা অজানা, এখানে দেখো পি একটা অজানা। আমার কোশ্চিনটা এরকম থাকতে পারে পরীক্ষাতে, এ সমান এত হলে ম্যাট্রিক্সটি যদি এ সমান এত, ম্যাট্রিক্সটি যদি ব্যতিক্রমী হয় তাহলে পি এর মান কত, পি এর মান কত। তাহলে এটা জানার আগে আমাকে প্রথমে জানতে হবে যে ব্যতিক্রমী হওয়া সত্য কি। ব্যতিক্রমী হওয়া সত্য হচ্ছে A mod equal to 0, A mod equal to 0, that means ম্যাট্রিক্সটির নির্ণায়কের মান যদি শূন্য হয় তাহলে ব্যতিক্রমী হবে। তাহলে এইটার মান কি হবে, নির্ণায়কের মান শূন্য। তাহলে দেখো আমরা একটা ক্যালকুলেশন করি, তাহলে কি হবে বলতো, পি প্লাস ওয়ান, এখানে কত হচ্ছে 4, 6 মাইনাস 8 ইকুয়াল টু তাহলে কত বলতো 0, কারণ আমরা অলরেডি বলে দিয়েছি এ মডের মান হবে 0। আর যেহেতু নির্ণায়ক রূপান্তর করে ফেলেছি, এটা এ ম্যাট্রিক্স ছিল, এটা কি ম্যাট্রিক্স আছে, এটা নির্ণায়ক রূপান্তর হয়ে গেছে। দেখো ব্র্যাকেট দেখলেই বুঝতে পারবে এটা ব্র্যাকেট আর নাই, মড আছে। তাহলে ক্যালকুলেশন করে ফেলো এখন কি আসে, তাহলে দেখো কত হয়, minus 8p minus 8 minus 24 equal to 0। এরপরে দেখো তাহলে কত হয়, minus 8p equal to 32, তাই না? তাহলে অতএব তাহলে পি ইকুয়াল টু কত হয় বলো তো, 32 বাই মাইনাস 8, তাহলে আমাদের দাঁড়ায় কত মাইনাস 4। তাহলে এটা হচ্ছে আমাদের পি এর মান। তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, তোমরা এই যে কোশ্চিনটা ছিল ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হলে হয় তাহলে পি এর মান নির্ণয় করো। তাহলে ব্যতিক্রমী যখন উল্লেখ থাকবে তখন তোমাদের যে ম্যাট্রিক্সটা থাকবে সেটা নির্ণায়ক সমান 0 ধরে নিবা এবং অজানা রাশিটার মান বের করবা, তাহলেই হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। তারপরে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ।